গত চোদ্দই অক্টোবর দুই হাজার পঁচিশ মঙ্গলবার সমমনা ষাটটি দলের উদ্যোগে যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত মানববন্ধন অনুষ্ঠিত হয়। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশের মাধ্যমে গণভোট প্রদান করে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজন সহ পাঁচ দফা দাবি আদায়ের ঐক্যবদ্ধ দ্বিতীয় দফা যুগপৎ আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে এই আন্দোলন। ইসলামি আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ মতিঝিলে অবস্থান নিয়েছিলেন এবং ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতৃবৃন্দ বিভিন্ন স্পট থেকে মানববন্ধনে নেতৃত্ব দিয়েছেন। তারই অংশ হিসেবে আসাদ গেট থেকে শ্যামলী পর্যন্ত মানববন্ধনে নেতৃত্ব দেন ইসলামি আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগরের উত্তরের জয়েন্ট সেক্রেটারি এবং হজরত পীর সাহেব চরমোনাই মনোনীত ঢাকা তেরো আসনের সংসদ সদস্য পদ প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুরাদ হোসেন।